ওকে, তো কলেজে ভর্তির কাজ কমপ্লিট হয়ে গেছে, মাইগ্রেশনের রেজাল্ট দিয়ে দিছে এবং যার যার কলেজ সিলেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে কলেজ ভর্তির পরে প্রথম কাজটা কি? ম্যাক্সিমাম স্টুডেন্টেরই প্রশ্ন অ্যান্ড ম্যাক্সিমাম স্টুডেন্ট মোটামুটিভাবে দ্বিধাদ্বন্দ্বের ভুগে যে আমি যে কলেজে ভর্তি হয়ে গেছি, আমার এখন ফার্স্ট কাজ কি, আমি এখন কি করব? ফার্স্ট কাজ হচ্ছে যে তোমার লক্ষ্য স্থির করা। That means তোমাকে ফার্স্টেই হচ্ছে তোমার ডেস্টিনেশন ডিসাইড করতে হবে, তুমি কোন দিকে যাবা, তুমি কি মেডিকেলে পড়বা নাকি তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়বা। এই ডেস্টিনেশনটা তোমার ডিসাইড করতে হবে, কারণ এই ডেস্টিনেশনের উপরে তোমার পড়ালেখার ধরন এবং তোমার যত রুটিন বা তোমার বই সিলেকশন, ইভেন বই সিলেকশন পর্যন্ত সব কিছুই তোমার ডিসাইড করতে হবে। এই একটা জিনিস যে তুমি কোন দিকে যাবা। পথ অনেকগুলো আছে, যেমন তোমার ভার্সিটি যেতে পারো, ইঞ্জিনিয়ারিংয়ে যেতে পারো, মেডিকেলে যেতে পারো, এছাড়াও আরো অনেক কিছু আছে, বিদেশে যায় অনেকে বা মেরিন ইঞ্জিনিয়ারিং, এরকম বিভিন্ন সেক্টর আছে, আর্মিতে যাওয়ার জন্য ইয়ে আছে। তো এখন কথা হচ্ছে যে আমি কোন দিকে যাবো সেটা আমি ডিসাইড করব। My life my rules, that means আমি ডিসাইড করে আমি ওই হিসাবে পড়ালেখা শুরু করব। অনেকেই মনে করে যে হ্যাঁ আমি তো মাত্র পড়ালেখা শুরু করলাম, তো কিছুদিন পরে দেখা যাক কোন দিকে পাই, কোনটা চান্স পাই, এরকম একটা ধারণা থাকে যে হ্যাঁ আমি মানে কি হয় না হয় ওটা পরে পরীক্ষার পরে আমি বুঝবো। বাট এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল ধারণা, কারণ বাবা এই যে কিছুদিন মধ্যে ফার্স্ট ইয়ারে উঠছো, মনে হচ্ছে যে অনেক টাইম আছে, অনেক টাইম দেখতে দেখতে চলে যাবে। কিছুদিনের মধ্যে তুমি দেখবা যে ফার্স্ট ইয়ারে লাস্ট ফেজে চলে আসছো, মানে ফার্স্ট ইয়ার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তার কিছুদিনের মধ্যে হুট করে দেখবা যে ফার্স্ট ইয়ার তো শেষ, সেকেন্ড ইয়ারে উঠে গেছে, সেকেন্ড ইয়ার হাফ শেষ, তখন মাথায় বাজ পড়বে। কারণ কি? কারণ ফার্স্ট পেপার কমপ্লিট করা হয় নাই, সেকেন্ড পেপার কমপ্লিট করা হয় নাই, কিছুই পারো না। এন্ড তখন বুঝবা যে আলটিমেটলি আমি যে এই যে 2 বছর পড়ালেখা করলাম, কি করলাম, 2টা বছর আমার লস গেল। এই জায়গাটা থেকে এই ধরনের পস্তানো বা এই ধরনের আফসোস যেন না থাকে, সেজন্য আগে থেকেই তোমার পড়ালেখা ডেডিকেটেডলি শুরু করো। তুমি এখন থেকেই হচ্ছে শুরু করবা যে কি পড়বা, কোন সেক্টরে যাবা। তুমি যদি মেডিকেলের জন্য পড়ালেখা করো তাহলে অবশ্যই তোমাকে ফিজিক্সের জন্য ইসাক স্যারের বই পড়তে হবে, অ্যান্ড হচ্ছে তোমার কেমিস্ট্রির জন্য হচ্ছে হাজারিনাগ স্যারের বই পড়তে হবে, বায়োলজির জন্য হচ্ছে আবুল হাসান স্যারের বই পড়তে হবে। সো অবভিয়াসলি তোমাকে হচ্ছে এই জিনিসগুলা ডিসাইড করতে হবে। এটার উপরে কিন্তু ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি তুমি কোন বইগুলা পড়বা অ্যান্ড হচ্ছে কোন দিকে তোমাকে এই বইগুলা নিয়ে যাবে। আর যদি তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়ো তাহলে প্রথম থেকে তোমার হচ্ছে উদ্ভাসের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করা, প্রথম দিকে বলতে একদম প্রথমে না, সেটা ফার্স্ট ইয়ারের শেষে, এবং হচ্ছে ফিজিক্সের যে ম্যাথগুলো আছে, গাণিতিক পদার্থবিজ্ঞান, এগুলো বেশি বেশি সলভ করা। যারা মেডিকেলে পড়তে চাও তাদের কিন্তু শুধুমাত্র যে গাণিতিক পদার্থবিজ্ঞান আছে সেটা সলভ করা কোনো দরকার নেই, বা তুমি এইচএসসির জন্য করো, মানে অ্যাডমিশনের জন্য করার দরকার নেই।
তো তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হচ্ছে যে তুমি কোন সেক্টরে যাবা সেটা তুমি সিলেক্ট করবা। অ্যান্ড পরবর্তীতে হচ্ছে আমাদের একটা ভিডিও আসবে কিছুদিনের মধ্যে, যে এই ভিডিওতে প্রত্যেকটা সাবজেক্টে কোন সাবজেক্ট কিভাবে পড়তে হবে মেডিকেলের জন্য সব ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস বলে দেওয়া হবে। কারণ মেডিকেলের অনেক কোশ্চেন কমন ফেলানো যায়, যেটা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিংয়ে হয় না। মেডিকেলের মধ্যে তোমার ফিজিক্স থেকে এমনও হয়েছে যে 20টার মধ্যে 20টা কোশ্চেন কমন পড়ছে ইসাক স্যারের এমসিকিউ থেকে, মূল বইয়ের যে এমসিকিউ, বা কেমিস্ট্রি থেকে হচ্ছে 25টার মধ্যে প্রায় 20টা থেকে 22টা মতো কোশ্চেন কমন পড়ে। সো এই জিনিসগুলো হচ্ছে মেনটেন করতে হবে। অ্যান্ড কলেজে ভর্তির পরে তুমি যখন ডিসাইড করে নিলা যে তুমি মেডিকেল বা বুয়েটে পড়বা বা ভার্সিটির জন্য পড়বা, এখন কথা হচ্ছে যে তুমি কি পড়বা। এখন যেটা মেইন কাজ সেটা হলো এইচএসসির জন্য পড়া। তুমি ডিসাইড করে নিয়েছো, it's fine, কিন্তু এখন হচ্ছে এইচএসসির জন্য পড়তে হবে। এইচএসসি ফার্স্ট ইয়ার যে ফার্স্ট পেপার বা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটা, ওইটা একটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে আমি ধরলাম যে তুমি biology second chapter hydra complete করছো। এখন হাইড্রা অনেক ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। হাইড্রা কমপ্লিট করার পরে তুমি হাইড্রার মধ্যে যে কোশ্চেনগুলো অ্যাডমিশন টাইমে এসেছে সেই কোশ্চেনগুলো একবার দেখবা, সেই কোশ্চেনগুলো সলভ করবা। ফার্স্ট অফ অল তুমি হচ্ছে এইচএসসির জন্য মূল বইটা ভালোভাবে পড়লা, অবশ্যই বই দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, কারণ স্টুডেন্ট যারা, যে স্টুডেন্টরা ভুল করে সেটা হচ্ছে বই দাগিয়ে না পড়া। অ্যান্ড বই দাগায় না পড়ার জন্য আলটিমেটলি যে ফলাফলটা হয়, পরীক্ষার আগের দিন বই খুলবা, বই ফাঁকা, বই সাদা, মানে বই তোমার কাছে মনে হবে নতুন, আমি কিচ্ছু পড়ি নাই, বাট অ্যাকচুয়ালি তুমি অনেক কিছু পড়ছো। সো এই যে ভয় ভীতি বা এই যে এনজাইটি, এটা এড়ানোর জন্য, এই দুর্ঘটনা এড়ানোর জন্য তুমি অবশ্যই বই দাগায় দাগায় পড়বা। সেটা হাইলাইটার দিয়ে অথবা লাল কালির কলম বা পেন্সিল, তোমার ইচ্ছা। তুমি বই দাগায় দাগায় পড়বা। দাগায় পড়ার পরে এইচএসসির যে কোশ্চেনগুলো আছে সেগুলো দেখবা, সৃজনশীলের জন্য একটা বেস্ট প্রিপারেশন নিবা অ্যান্ড এমসিকিউগুলা পড়ে ফেলবা। তারপরে তোমার কাজ হচ্ছে তুমি যদি মেডিকেলের জন্য পড়ালেখা করো তাহলে মেডিকেলের যে কোশ্চেনগুলো এসেছে বিগত বছরে সেই ওই চ্যাপ্টার থেকে বা হাইড্রা রিলেটেড টপিকগুলো থেকে সবগুলা কোশ্চেন তুমি একদম টানা মুখস্থ করবা, কোনো সলভ না, কোনো কিছু না, টানা মুখস্থ করবা। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ইঞ্জিনিয়ারিংয়ে তেমন একটা লাগে না, যদি হয় ঢাকা ভার্সিটি, ঢাকা ভার্সিটিতে যে কোশ্চেনগুলো হাইড্রা চ্যাপ্টার থেকে এসেছে বা হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং তিনটাই ধরলাম আমি, যে চ্যাপ্টার টু থেকে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো তুমি স্লোলি সলভ করবা। এটা হচ্ছে তোমার কাজ। এইভাবে করে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করবা। অ্যান্ড অবভিয়াসলি তোমার একদম ফার্স্ট ইয়ার থেকে একটা রুটিন থাকতে হবে। যারা সরকারি কলেজগুলোতে চান্স পাইছো, আমি নাম না বলি, ম্যাক্সিমাম সরকারি কলেজে ক্লাস করতে হয় না বা স্টুডেন্টরা ক্লাস করে না। তাহলে পড়া কার? পড়া তোমার নিজের, নিজের পড়া নিজের কমপ্লিট করতে হবে। সেই জন্য নিজের একটা রুটিন থাকতে হবে। তুমি 10 দিনের মধ্যে একটা চ্যাপ্টার শেষ করবা বা 20 দিনের মধ্যে একটা চ্যাপ্টার শেষ করবা, সেটা it depends on you, it depends on where you are getting educated. তুমি যে কোচিংয়ে পড়তেছো বা তুমি যে ভাইয়ার কাছে পড়তেছো বা তুমি যার কাছেই পড়তেছো কেন কেন, সে তোমাকে কিভাবে শেষ করাচ্ছে তার সাথে সাথে তুমি সবগুলা চ্যাপ্টার শেষ করবা। শেষ করে তুমি ওই যে অ্যাডমিশনের জন্য যেভাবে পড়তে বললাম ওভাবে করে পড়বা। অ্যান্ড অবভিয়াসলি ট্রাই করবা কলেজ লাইফের শুরু থেকে ডেডিকেটেড ওয়েতে পড়া, কারণ তুমি যদি কলেজ লাইফের শুরু থেকে ডেডিকেটেডলি না পড়ো, ডেডিকেটেডলি যদি না পড়ো, তাহলে যে কাজটা হবে যে তোমার কাছে মনে হবে যে হ্যাঁ অনেক টাইম আছে, আমি কিছুদিনের মধ্যে আমি আজকে পড়ি, কালকে পড়ি, পরশু দিন পড়ি, আমার শেষ হয়ে যাবে। বাট আলটিমেটলি তুমি একসময় ধরা খাবা। কারণ কি, তুমি যখন দেখবা যে আমার এরকম আজকে পড়ি কালকে পড়ি করতে করতে আমার ফার্স্ট ইয়ার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আমি কোনো সিলেবাস শেষ করতে পারিনি, সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে, আমি সিলেবাস শেষ করতে পারিনি, তখন তোমার মাথায় বাজ ভেঙে পড়বে একদম, মানে ইন টোটালি তুমি চারদিকে সর্ষে ফুল দেখবা যে আয় হায় আমি কি করলাম তাহলে 2টা বছর। তো এই যে যে ইনসিডেন্টগুলো, এগুলো এড়ানোর জন্য তোমার এখন থেকেই পড়ালেখা করতে হবে অ্যান্ড এখন থেকে ডেডিকেটেড ওয়েতে রুটিন মাফিক পড়ালেখা করতে হবে। প্রতিদিন তুমি সকাল 5টার সময় উঠো, যারা সকালে পড়ো সকালে 5টার সময় উঠো, যারা রাত্রে পড়ো রাত্রে 12টা 1টা 2টা 3টা পর্যন্ত পড়বা। তো যারা সকালে পড়ো, আমি ধরলাম যে তুমি একটা স্টুডেন্ট যে কিনা সকালে পড়ো, তার মানে কি তুমি সকাল 5টায় উঠবা, 5টা থেকে 9টা পর্যন্ত পড়বা, 4 ঘন্টা। 4 ঘন্টা কিন্তু হিউজ টাইম অ্যান্ড মানে খুবই খুবই কার্যকরী একটা সময়। 5টা থেকে 9টা পর্যন্ত যদি তুমি পড়ো, এই টাইমটা তোমার কতটা কাজে দিবে সেটা তুমি অ্যাডমিশন টাইমে যায় বুঝবা। 9টার সময় উঠে নাস্তা করবা, নাস্তা করে আধা ঘন্টা ব্রেক, 10টার সময় হয়তো তুমি হচ্ছে যদি কলেজ থাকে তাহলে হচ্ছে কলেজ টাইমে কলেজ যাবা 8টার সময়, বা যদি কলেজ না থাকে তাহলে 9টা পর্যন্ত পড়লা, পড়ে 10টার সময় তুমি হচ্ছে একটু ঘুমাবা 10টা থেকে 11:30 পর্যন্ত। 11:30টার সময় উঠে নাস্তা টাস্তা করে খাওয়া দাওয়া করে গোসল টোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আবার পড়তে বসবা 2টার সময়। 2টা থেকে 4টা 4:30 পর্যন্ত এনাফ। হ্যাঁ, 2 ঘন্টা পড়তে পারো বা 2.5 ঘন্টা পড়তে পারো। এইটা পড়ার পরে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে যে তোমার খেলাধুলা করা। আমি অবভিয়াসলি প্রেফার করি এটা, যে বিকাল টাইমে তুমি খেলাধুলা করবা। এইচএসসির টাইমে যে অনেকে মনে করে যে না খেলবো না এটা ওইটা, এটা সম্পূর্ণ ভুয়া কথা, প্রতিদিন খেলতে যাবা। আছর থেকে মাগরিব পর্যন্ত ঘুমানোটা আমি প্রেফার করি না, কারণ ইসলামী শরিয়া মতে এই আছর থেকে মাগরিবের এই টাইমটুকু ঘুমানোর খুব একটা উপকারী বলে জানা যায় না। সায়েন্টিফিকভাবেও এটা জানা যায় যে বেশ কিছু ধরনের ক্ষতি হয়। সো আসর থেকে মাগরিব এই টাইমটুকুতে পড়ালেখাও দরকার নেই, ঘুমানোর দরকার নেই, অ্যাভয়েড করবা, খেলাধুলা বা তোমার ফ্রি টাইম কাটাবা। মাগরিবের পরে তুমি টানা পড়তে বসবা সন্ধ্যা 7টা থেকে, বা আমি ধরলাম যে এখন মাগরিব আজান 6:30টার সময় দেয়, তো 6:30 থেকে তুমি রাত 9:30 পর্যন্ত পড়বা। পড়ার পরে আধা ঘন্টা ব্রেক, আবার 10টা থেকে হচ্ছে 11:30 পর্যন্ত পড়বা। তুমি যদি চাও তো 9:30টার সময় ডিনার করাটা হচ্ছে সবচেয়ে প্রেফারেবল, এবং বিজ্ঞান এবং ইসলাম মতে 9:30 বা 8টা থেকে 9:30টার মধ্যে এই টাইমে ডিনার কমপ্লিট করা হচ্ছে সবচেয়ে উত্তম। এটা যদি তুমি করতে পারো তাহলে সাধুবাদ জানাই, আর যদি তুমি করতে না পারো সেক্ষেত্রে কি করবা, তুমি 10টা বা 11টার দিকে হচ্ছে ডিনার করে নিলা। অনেকেই হচ্ছে হোস্টেলে থাকবা, হোস্টেলের টাইম মোতাবেক তুমি হচ্ছে ডিনার করবা। এইভাবে তুমি ডিনার করার পরে কিছুক্ষণ পড়বা। বাট ডিনার করার পরে তুমি কি পড়বা? ডিনার করার পরে যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিবা, সাধারণ জ্ঞান আর ইংলিশের কিছু, ইংলিশ যদি পারো পারো, না পারলে সাধারণ জ্ঞান। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, ইঞ্জিনিয়ারিং এর ছোটখাটো একটা ম্যাথ, এই সমস্ত জিনিসগুলা মানে টোটকা জিনিস যেগুলা, এই জিনিসগুলা তোমার ডিনার কমপ্লিট করার পরে তুমি এগুলো দেখতে দেখতে ঘুমায় যাবা। এবং এই যে পুরা তোমার হচ্ছে 2টা বছর, এই 2টা বছরের মধ্যে তোমার লিটারালি মানে তোমার কাছে মনে হবে যে আমি অনেক হেলামি করি, আমার একটু পরে পড়ি আর একটু আজকের দিন ব্রেক নেই, বাট এই কাজটা করছো কি মরছো। সো ডেডিকেটেডলি ফার্স্ট ইয়ার থেকে, ফার্স্টের দিন থেকে পড়ালেখা করতে হবে। অ্যান্ড তুমি যদি ডেডিকেটেডলি ফার্স্টের দিন থেকে পড়ালেখা করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি চান্স পাবা, তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবা। একটা কথা মনে রাখবা যে তুমি যে এখানে পড়ালেখা করতে আসছো, অনেক স্টুডেন্ট আসতেছে ঢাকায়, তাদের বসবাস হচ্ছে গ্রামের বাড়িতে বা তাদের হচ্ছে নিজ জেলায়, ওখান থেকে ঢাকায় আসতেছে। বাট কেন আসতেছে? কারণ বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য। বাবা মা কেন তোমাকে পাঠাচ্ছে? তাদের একটা স্বপ্ন আছে যে আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, এই স্বপ্নটা তোমাকে পূরণ করতে হবে। তুমি যদি এই স্বপ্নতে হেলামি করো তাহলে আলটিমেটলি তুমি ব্যর্থ সন্তান হিসেবে পরিগণিত হবা। সো তোমার কাজ হবে একদম প্রথম দিন থেকে রুটিন মাফিকভাবে পড়ালেখা করা এবং 6 থেকে 7 ঘন্টা ঘুমানো। এই অ্যাডমিশন টাইমের আগে বা এই যে এইচএসসি লাইফে অনেকেই অসৎ সঙ্গে ভেসে যায়, অনেক খারাপ সঙ্গ চলে যায়। আমি আমার নিজের বন্ধুদের দেখেছি, আমি অনেক মানুষ দেখছি যারা খুব ভালো স্টুডেন্ট ছিল বা খুবই ভদ্র স্টুডেন্ট ছিল, বাট আলটিমেটলি তারা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে? অসৎ সঙ্গের কারণে। একটা কথা বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি যদি এই টাইমে অসৎ সঙ্গে পড়ো তাহলে তোমার জীবন শেষ। আর একটা জিনিস হচ্ছে প্রেম।
ইন্টারমিডিয়েট লাইফে প্রেম থেকে দূরে থাকবা, মানে তোমার জীবন সুন্দর। প্রেমের ফাঁদে একবার পা দিছো কি, তোমার জীবন ওখানেই শেষ। ইঁদুর ইঁদুর ধরার জন্য ফাঁদ পাতে না, ফাঁদের মধ্যে যদি ইঁদুর পা দেয় বা ইঁদুর যে চিজ খাওয়ার জন্য যদি হচ্ছে চিজটাকে টান দেয়, তো কি হয়? ইঁদুর আটকা পড়ে যায়। ইঁদুরকে বাঁচতে পারে? ইঁদুরের জীবন তো ওখানেই শেষ। তুমি যদি সেম ভাবে এই প্রেমের ফাঁদে পা দাও ইন্টারমিডিয়েট লাইফে, তাহলে তোমার জীবন এখানেই শেষ। তোমার আর নেক্সট কিছু ভাবার দরকার নাই, তুমি পড়ালেখাও করার দরকার নাই। অ্যান্ড তুমি ফর শিওর থাকো যে অ্যাডমিশন টাইমে ভালো কোথাও তোমার চান্স হবে না। অনেকেই অনেক ফর্দ আটে, অনেকেই অনেক কথা বলবে যে হ্যাঁ, অমুকে হচ্ছে ধুমায় প্রেম করছে, প্রেম করে খুব চান্স পেয়ে গেছে। এইটা লাখে একজন, বাট তুমি কি লাখে একজন? তুমি যদি লাখে একজন না হও তাহলে তো জীবন শেষ। সো নিজের ভালো নিজে বুঝতে শিখো, নিজের প্রায়োরিটি নিজেকে দাও। তুমি যদি প্রেমের মানে প্রেম করতে করতে তুমি পুরো দুনিয়া উল্টায় ফেললা, তোমার কাছে ওটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি। আলটিমেটলি তুমি যেদিন চান্স পাবা না, তারপরে তোমার গার্লফ্রেন্ড তোমার ছেড়ে যাবে। প্রেমের কোনো দাম নাই। তুমি যখন ব্যর্থ পুরুষ, পুরুষের সফলতা হচ্ছে তার অর্জন, মেয়েদের সফলতা সৌন্দর্য, ঠিক আছে, বাট পুরুষের সফলতা তো তার অর্জন। তুমি কি অর্জন করছো সেটা দেখবে। তুমি যদি অর্জন করতে ব্যর্থ হও, ব্যর্থ পুরুষের সাথে কেউ থাকবে না। সো আলটিমেটলি এখন এই টাইমটা হচ্ছে নিজেকে গড়ে তোলা বা নিজে অর্জন করা। নিজে অর্জন করে নাও, দুনিয়া তোমার পিছনে ছুটবে। Best of luck everyone.